ফেসবুকে সারা বছর নিজের পকেটের টাকা দিয়ে এমবি ভরেছেন আর অন্যের ভিডিওগুলো দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, কোনো লাভ হয়নি। বরং এবার নিজেই ভিডিও তৈরি করুন এবং ফেসবুকে আপলোড দিন প্রতিনিয়ত। সেখান থেকেই আসবে প্রতি মাসে আপনার লক্ষ লক্ষ টাকা। কিন্তু সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন, আপনিও পেয়ে যেতে পারেন এখান থেকে সফলতার দেখা। ধন্যবাদ সবাইকে। ভাই, দুনিয়া থেকে মানবতা উঠে গেছে। আপনি তার সমস্যার কথা শুনে তাকে টাকা ধার দিলেন, কিন্তু আপনার লক্ষ্য সমস্যার কথা তাকে বলার পরেও তার কাছ থেকে টাকা ফেরত নিতে পারবেন না। এটাই বর্তমান সমাজের বাস্তবতা। স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু স্বপ্ন কয়জন পূরণ করতে পারে? স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন বিলাসিতা, পকেট ভর্তি টাকা। যখন তোমার পকেটে থাকবে না টাকা, তোমার পাশের মানুষগুলো তোমাকে দিবে ধোকা। তাদের ধোকার আগে তুমি হয়ে যাও সচেতন। টাকা ছাড়া দুনিয়ার বন্ধু মহল সবাই দিবে তোমাকে ধোকা। কারণ কারোর ধোকা না খেয়ে তোমার লক্ষ্যে তুমি হাঁটো, তোমার লক্ষ্যে তুমি পৌঁছাও। তোমার পাশে দাঁড়াবে হাজারো বন্ধু মহল, তোমার সাথে থাকবে, সবাই বলবে আমরা আছি তোমার পাশে। তখন তোমার নিজের কাছে তুমি নিজে গর্ববোধ মনে করবে, আজকে তুমি প্রতিষ্ঠিত হও, তোমার পাশে এসে সবাই দাঁড়াবে। তখন তোমার সফলতা দেখে তারা আফসোস করবে, বলবে যাকে নিয়ে হাস্য তামাশা করেছি সেই এখন তার লক্ষ্যে সফল। ধন্যবাদ সবাইকে। আপনাকে ফলো করবে না, আপনাকে ভালোবাসা দিবে না এবং আপনার ভিডিও দেখবে না এবং আপনার কথাগুলো কেউ শুনবে না। তার দিকে না তাকিয়ে আপনাকে দিতে হবে মহাসাগর পাড়ি। আপনার লক্ষ্যে আপনি পৌঁছে গেলে সবাই যাবে আপনার বাড়ি।